আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? পিন মি, পিন করে ফেলছে একজন এক। হাই আপু, আমি তোমার new subscriber, welcome my channel. আমি ফার্স্ট পিন মি, হ্যাঁ তোমাকে পিন করেছি। সবাই কেমন আছো? আম, আমার নাম নাও নিশাত।
Coke Studio Bangla season one.
আহ, আহ, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? ভালো। লাভ you Api, love you two আপি। ভালো আছি, তুমি কেমন আছো আপি? আলহামদুলিল্লাহ, তোমরা কেমন আছো?
পাগল ছাড়া দুনিয়া চলে না।
হ্যাঁ,
তুই পাগল তোর মন।
আমার নামটা নেও।
Coke Studio Bangla season one.
তোমার নাম কি? সিনহা ইসলাম সোনা। হ্যালো আপি, হ্যালো। আজকে কি ডে? আজকে ট্যাডি ডে, বাট আমি এগুলো পালন করি না। কালকে চকলেট ডে গেছে, তো অনেকগুলো চকলেট পাশে ফ্রেন্ডরা দিছে। এখন অ্যাকসেপ্ট করতেই হয়, না হলে তোর মন খারাপ করবে। অ্যাকসেপ্ট করছি, বাট আমাদের আমি এখন কোনো চকলেট দিই নাই। কালকে চকলেট খাওয়াতে ট্যাডি ডে পালন হয়ে যাবো, তার জন্য চকলেট খাওয়াই নাকি। গানগুলা গানগুলো কা হ্যালো আপি, আমি তোমার নামটা না, আমার নাম নুস নুসরাত জান। হ্যাঁ ও আম, খাইতা আম, খাইতা খাইতা টুডে। আমার নাম সোয়া। তাই সোয়া নতুন শুনলাম, কারণ নাম সোয়া যে হয়। মনে করো যে আমি মনে করো বাইরে থেকে মাত্র আহ, একটু সাউন্ডটা কমায় দিই। আমি মাত্র বাইরে থেকে আসি তো, তো মানে খুব টায়ার্ড লাগতেছে, তো ভাবলাম যে একটু রেস্ট করি আর তোমাদের সঙ্গে একটু গল্প করি। পরে আর কি অনেকগুলো কাজ আছে তো ওগুলো করবো, গোসল করবো। দিনকাল কেমন চলছে? আমার দিনকাল মনে করো যে প্যারা, ডিপ্রেশন ডিপ্রেশন সব লইয়া মনে করো আলহামদুলিল্লাহ চলতেছে। বাই। ওকে, কেমন আছো আপনি? আলহামদুলিল্লাহ। বুলবুলি হাই। বুলবুলি কি এখানে? তোমাদের দিনকাল কেমন চলতেছে? ঘড়ি পরলে হাত দাগ হয়ে যায়, বুঝছো? দেখো, উম, দেখা যায় না তুমি জানি না, বাট আমার হাতে এই দেখো এখানে লাল হয়ে গেছে, এই যে ঘড়ির দাগটা। ঘড়ি পরছিলাম তো একদম দাগ হয়ে গেছে। আহ, তুমি কি এক আগে ছোঁয়া নাম কাউকে চিন- চেনো না? না না, চিনি না। Love you so much cute আপি, লাভ you two. আমার নাম কি ইউনিক? আমি এটা জানি না, আমি কেবল কারো নাম সোয়া শুনি নাই। উম, একটু ডিস্টার্ব করতেছে মোবাইলটা। ও আচ্ছা, হ্যাঁ। জানো মানে আমি সময়ের অভাবে ভাবতেছিলাম তোমাদের জন্য একটা ভিডিও মেক করব, বুঝছো? মানে খুব ইউনিক হবে, তোমরা মনে অবাক হয়ে যাবে ভিডিওটা দেখা। খুব একটা ইউনিক একটা ভিডিও হতো, বাট আমি মানে সময়ের অভাবে কালকে এডিট করতে পারিনি। কালকে আর দিলে ভালো হতো এডিট ভিডিওটা, যদি আর দেখে আজকে যদি চেষ্টা করব, যদি আমি পারি সময় বের করে এডিট করতে, কারণ এডিট করতে অনেক সমস্যা হয়, অনেক ঝামেলা এডিট করতে। যে পারি এডিট করতে ছাড়বো আজকে ভাবতেছি। হাই আপি, আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ। না যাবো না। হাই, হ্যালো। মানে অনেক মানে অনেকগুলো মানে আবার আছে কি জানো, মানে আমি তো এফ এফ পড়ি না, আবার এফ এফ টেপ লিখিও না, বাট আমার কাছে না ইদানিং অনেকগুলো গল্প মাথা মতো মানে ঘুরতেছে। আমি তো ভয়েস দেওয়া করতে পারবো না, বাট আমি ভাবতেছিলাম যে লিখবো। এখন আমি লিখবো কোন আমি সময় পাই না, এরকম একটা অবস্থা। মাথার মধ্যে এত এতগুলো গল্প ঘুরে, এত ছন্দগুলো, অনেক কিছু ঘুরে মাথা মধ্যে, মানে তখন লেখি, বাট তখন লেখার এই সময় পাই না আমি। অনেক ধরনের গল্প মানে মাথার মধ্যে ঘোরে যে লিখবো, লেখা হয় না। তোমরা কি চাও আমি কোনো গল্প লিখি এমন, মানে কমেডিতে লিখবো, বাট আমি এমনি এফ এফ যে লেখা ওরকম লিখবো না। Hi, hello.
খুবই খারাপ লাগতেছে, তার জন্য আর কি লাইভটা আসছি, একটু পরে চলে যাব। পঞ্চাশ বেজে গেছে গা অলরেডি। আজকে আমি আজকে স্কুলে গিয়েছিলাম। প্রতিদিন স্কুল যাও না নাকি? কেমন আছো? আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
দোল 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 দিয়েছে, দোল লেগেছে কই, ফাগুন আসলে ডাক দিয়ে যায়।
মনে করো সময় অভাবে মনে কোনো কিছুই হয় না।
আকাশে কখনো অনেক মানুষ একসাথে উঠতে দেখেছেন?
উম, আমি কালকে এত ভাবছি, কালকে না আমি অনেক আগে তো ভাবতেছি একটা ভিডিও মেক করবো, ভালো একটা ভিডিও, কারণ আমার আইডির অবস্থা ভালো না, অনেক সুন্দর একটা ভিডিও মেক করতে হবে আমার। কিন্তু মনে করো আমার কাছে এডিট করা অনেক ভিডিও আছে, তোমার বিশেষ করবে না পঞ্চাশ ষাটটার মতো, মানে আমার নিজের লেখা এডিট করা ভিডিও আছে। কিন্তু আমি মনে করো যে এডিট কমপ্লিট হয় নাই কা, অর্ধেক অর্ধেক করে এডিট করা আছে, তো ওগুলো এডিট করবো। আমার মনে করো যে বাকিরা মানে পাঁচ মিনিটের এডিট লাগবো, পাঁচ মিনিট এডিট করে হেরা ছাড়তে হবো। আমার ওই এডিটটাই করতে ভালো লাগে না, মানে এতটাই প্যারায় থাকি আমি যে কি বলবো তোমাদের। আমি ভালো আছি। খাবার খাইছো? খাবার তো মনে করো খাচ্ছি সাড়ে বারোটার দিকে। না না আজই স্কুলে প্রথম, এবছরে প্রথম গিয়েছি, আজ প্রথম। কোন ক্লাসে পড়ো? ঘড়ি পড়ছি তো ঘড়িটির জন্য হাতটা খুব ব্যথা করতেছে কেন? রেস্ট নিয়ে পড়তে হবে। ক্লাস সিক্সে পড়ো? ও, নতুন সিক্সে। আমাদের স্কুল ছুটি হয়ে গেছে। আহ ভালো ভালো। স্কুল লাইফটা অনেকই, মানে স্কুল লাইফে যে মজাটা তুমি করতে পারবা না, ওই মজাটা তুমি কোনো লাইফে পাবা না। উম, তুমি যে কোনো বয়সে এসে তুমি সবসময় মিস করবে ওই সময়টাতে, স্কুল লাইফটারে। স্কুল লাইফটা অনেক মজার হয়। তোমার কেউ কোথাও ভালো নেই যেন সে। এটা কি গান? তোমার বাড়ি তোমার আমার, আরে আমি অনেক ছোট। আহ ছোট বিটেস আর্মিরা ছোট হয়, আমার জানা ছিল না রে বোন। আচ্ছা চলে যাই।
হ্যাঁ মারিয়া, আমি চলে আমার নাম। আরে না, আমি এক্সাম ভালো
বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী,
আপিদের তাই স্কুল ছুটি দিছে। ও, এজন্য আমার ক্লাসে সাতজন মধ্যে আমি সবচেয়ে বেশি ফাজিল।
মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি অকারণ মায়াবন বিহারী।
এতগুলো স্টুডেন্ট এক ক্লাসে বসেও না গ্রুপ অনুযায়ী। সংচারিণী কিরে, এই গানটা আনে কেন? কই বন্য কারণ মায়া বন বিহারিণী। আমার বয়স তেরো। হুম, তেরো বছর বয়সে সিক্সে।
আমি কি তোমায় খুব বিরক্ত করছি বলে দিতে পারতাম আমায়?
আমি খুব বিরক্ত করছি। আমি মনে হয় আমি কয় কয় বছরে সিক্সে ছিলাম?
আমার কোনো প্রয়োজন নেই, কেন লেগে থাকে একটা কোনা?
আরে বাসার স্কুল যাই নাই।
তোমায় খুব বিরক্ত করছি বলে দিতে পারতাম আমায়।
আমি মতে ফাজিল আর নাই। হুম, আমি ক্লাস এইটে পড়ি।
আমার কোনো প্রয়োজন নেই, কেন লেগে থাকে একটা কোনা?
ও, দেখো না, তুমি বলে দিতে পারো আমায়, চিঠি লিখবো না।
তুমি বলে দিতে পারতাম চিঠি লিখব না এই ঠিকানা।
আমার বয়স আঠারো। ও, আসসালামু আলাইকুম।
আমারও তো মন ভাঙে, চোখে জল আসে, আর আমারও তো হয়, অভিমান আমারও তো হয়।
ওয়ালাইকুম আসসালাম। মানে এই মানুষটা এমন একটা মানুষ, কি বলবো তোমাকে নিয়ে আমি বুঝতেছি পারতেছি না বাবু। বাবু তোমাকে যে কি বলবো আমি।
যদি এই মুঠো ভরা শিউলি ফুল, যদি এই খুলে রাখা কানের দুল, লক্ষ্মীটি একবারে ধার মেরে সম্মতি দাও আমি চাই
দুটো বড়া শিউলি ফুল যদি রাখা কানের দুল। অনেকদিন পর লাইভে আছো আপি। হ্যাঁ, এখনই চলে যাব, আমার সময় নাই। <laughs> মানে একটু রেস্ট নিমু তো, তার জন্য ভাবলাম একটু লাইভে আসি। এবং খুব মানে খুব ভালো লাগতেছে না তো, তার জন্য বললাম একটু লাইভে আসি, একটু রেস্ট নিই, পরে বাকি কাজগুলো করবো। হ্যাঁ, কেমন আছো বাবু? আমি আলহামদুলিল্লাহ আছি। তুমি কেমন আছো? আমার ভাসুরটা কেমন আছে এটা বলো আগে। তোমার তোমার কথা বাদ, আমার ভাসুর কেমন আছে?
এত কথা বলি পাখি হয়ে উড়ে যায় সব, তোমাকে ছুতে পারে না।
আজকে তো ট্যাডি ডে। হ্যাঁ হ্যাঁ, ট্যাডি ডে। কালকে কি ডে?
এতবার আসা যাওয়া একই পথ দিয়ে করি, তোমার তো চোখে পড়ে না।
কালকে হার্ট ডে মনে হয়, তাই না? আমার এডমিশনের জন্য দুই বছর গ্যাপ গেছে।
এত কথা বলি পাখি হয়ে উড়ে যায় সব, তোমাকে ছুতে পারে না।
এগুলো বলো না, এই অ্যাডমিশন যে কি প্যারার প্যারা, মনে করো যে আমার লাইফে একটা ধাক্কা খাইতাম আমি, কা- খাই নাই কা, মানে আল্লাহ বাঁচাইছে আমার ধাক্কাটা খাওয়ার হাত থেকে।
এতবার আসা যাওয়া একই পথ দিয়ে করি, তোমার তো চোখে পড়ে না।
জি আলহামদুলিল্লাহ, সে এখন অনেক ভালো আছে। আমি জানি না, কি জানো না।
তাহলে কি যেন অজানা ভাষায় লেখা বই, আমারও তো মনে হয় মাঝে মাঝে ছুঁয়ে দেখি
আমার তো মনে হয় কালকে হাগ ডে, পরের দিন মনে কিস ডে, তারপরে কি ডে, ভ্যালেন্টাইন্স ডে নাকি?
আমি সুযোগটা পাচ্ছি কই।
কে জানি কালকে কি ডে, কিছু জানি না।
মুঠো ভরা শিউলি যদি এই খুলে রাখা কানের লক্ষ্মীটি একবারে ধার মেরে সম্মতি দাও আমি চাই ছেড়ে।
আরে আমি জানি না, আমার ফ্রেন্ডরা জানে, বুঝছো? আমার ফ্রেন্ডরা জানে। কালকে আমি ওকে একটু কথা বলতেছিলাম একটা দরকারের জন্য, তো বলতেছে কালকে ট্যাডি ডে, ট্যাডি কো। আমি বলছি আমি ওর ডেটে পালন করি না।
কালকে চকলেট দেখেছে, চকলেট খাইবো, চকলেট খাওয়াই নেই। কইছি আমি এই ডে আজকে চকলেট খাওয়াবো না, কাল অন্যদিন খাওয়াবো, তা ডে পালন করা হবো না।
তোমায় খুব বিরক্ত করছি।
আহ বাই জায়গা, হ্যাঁ আমিও যাবো গা, চিন্তা নেই, আমি চলে যাবো। হুম। সত্যি বলতে আমি লাইফে কোনো সময় এগুলা ডে মিলে পালন করি নাই। এটা কি অপরাধী শুনি, একটা সময় তোরে আমার কিছু ভাবিতাম না রে বই আর ভাবে হালাসি দিই না। ও হে কি করিলে পাবো তোমারে। উম, এই গানটা অনেক সুন্দর। আমি খালি ভ্যালেন্টাইন্স টাই জানি, ওর তো নাম করা বেহায়া দিবস। আমাদের জানা না, জানো না। আহ, মনে করো তোমার দুলাভাই যে কাছে থাকতো তাহলে মনে করো ডে মনে জানতাম, তাহলে একটা কথা আছে। আমার এখানে খুব ভালো লাগে। আরে আমার আমার ডে আমি মনে রাখতে পারি না, বার্থডে। এ ঠিক কথা বলছো, আমার বার্থডে আমার মন থাকে না। জানো আমার না খুবই মাথায় ব্যথা করতেছে, মানে কেউ যদি তেল দিত, ম্যাসাজ করে দিত মাথাটা, তাই যে কি করতাম, মন ভর দোয়া করে দিতাম তারে আমি, যদি কেউ মাথা মাথার মাসাজ করে দিত আমার একটু। আর গত বছর আমার বার্থডেতে আমার খালামুনি ফোন করছি যে আজকে কি বলো তো, মানে তাকে আমি আগেই বলছিলাম যে আমার বার্থডে সামনে, তা কেউ জানে। তো আমি বললাম যে আমার আজকে কি বলো তো, মানে হে আমাকে এমন এমন কথা বলতেছে, মানে সিন কেনা। পরে আমি বললাম আজকে আমার বার্থডে ছিল, আজকে একটা দুলাভাই নাই বলে আমাদের এই অবস্থা। হায় রে, এটা মাছ চামচ ইমজি দিতেছে কার লেগে। হুম।
চাঁদের
তো আলো দিয়ে মুখানি দেখবো।
পেও না কো লজ্জা,
দুলাভাই থাকলে যে কি অবস্থা হবো তোমাদের, দুলা দুলাভাই থাকলে কেমন হয় গো ফিলিংস বলো তো তোমাদের।
চাঁদের
তো আলো দিয়ে মুখখানি দেখবো, প্রিয় না কোনো যা খুব কাছে রাখবো, না না এ বলো না গো করো না বারণ, সবটুকু কেড়ে নিলে হবে যে মরণ, সইতে পারবো না হাজারো ব্যথা। আহ, এখানে সেই লাগে। আম, হুম, ইসাম আজকে দিন থেকে কি যে করি। আমার জন্মদিন অক্টোবর এক তারিখে, আমার জন্মদিন, আমার তোমার জন্মদিন কবে? আমার জন্মদিন রোজার মধ্যে পড়ছে। আমার রান্না করতে করতে তোমার লাইভ দেখছি। তোমাকে মেসেজ করতে, তুমি মেসেজ দেখছিলা? তুমি জানো আমি মানে বাসায় ঢুকে হেরে তোমার মেসেজ করছি তোমাকে আগে আমি। নেক্সট ও নেট প্রবলেম। হ্যাঁ বাই জায়গা, হ্যাঁ যাও, আমার চলে যাবো। কি রান্না করতেছো তুমি এখন? আমার মনে করো যে <coughs> কি বলবো, অনেকগুলো প্রেশার আজকে আমার মাথার উপরে, অনেকগুলো, বুঝছো? মানে গোসল করবো মানে ছটা বাজে আমি আজকে, তাই একটু রেস্ট করে নিতেছি। কিছু খাবো আগে, একটু গিলবো কিছু একটা। হাই হ্যালো, সে লাগে গানটা শোনা যায়? আহম এখন নেট কেমন তো সেই। ও তাই দেখছো, দেখছো আমার লাইভে তো লাইভ চলাইছো। এই গানটা খুব ভালো লাগে আমার কাছে। কেমন আছো? আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? হ্যাঁ এমন গান শুনি আশেপাশে কেউ বুঝবো না কি শুনতেছি। ইংলিশ শুনি, কষ্টের গান শুনি না, স্যাড গান শুনি না, হ্যাপি গান শুনি। গানের এডিটটা সেই হয়েছে, নিজে দেখতেছে এডিট করে ভিডিওটা সে লাগতেছে। আমার আমার বার্থডে রাপি এই মাসের তোমার বিটিএস বাইশকে তেকুক।
El que la rompe soy yo, me la robó de menor. Ya tú sabes quién es, ya tú sabes quién es. M J, el más que suena,
good মানে গানটা কেমন আবার? আচ্ছা চলে যাই, আল্লাহ হাফেজ, বাই। কেমন আছো আপনি? আলহামদুলিল্লাহ। আপনি চলে যাই, বাই, আল্লাহ হাফেজ।
Early morning love, she get it from she rise. But put it on so good and make she shake all she ties. Smile on her face, she know she pleased with the size.